আমার বাবা মা আমাকে আমার জামাইবাবুর সাথে বিয়ে দিয়ে দিয়েছিলেন। বিয়ের পর আমি আমার শ্বশুরবাড়িতে এসে যখনই আমার দিদির রুমে যেতাম, দিদির গলা শুনতে পেতাম। দিদির গলা শুনে আমি খুব ভয় পেয়ে যেতাম। আমার জামাইবাবু, যিনি এখন আমার স্বামী ছিলেন, তিনি আমার দিদির ছবি নিয়ে দরজা বন্ধ করে ঘন্টার পর ঘন্টা ভিতরে কিছু একটা করতেন। আমি একদিন রহস্য জানতে রুমে লুকিয়ে রইলাম। তারপরে যা দেখলাম তাতে আমার অন্তরাত্মা কেঁপে ওঠে। আজ আমার জন্য একটি বিশেষ দিন, কারণ আজ আমার বিয়ে। লাল বিয়ের কাপড়ে আমাকে খুব সুন্দর লাগছিল। সবাই খোলাখুলি আমার প্রশংসা করেছে। বিয়ের সাজে বসেছিলাম জীবনসঙ্গীর অপেক্ষায়। আমার হৃদয়ে হাজারো স্বপ্ন ছিল। প্রতিটি মেয়ের মতো আমি একটি রোমান্টিক এবং সুন্দর বিবাহিত জীবনের স্বপ্ন দেখেছিলাম। কিন্তু আমার এই স্বপ্ন ভেঙে যায়, কারণ আমার জামাইবাবুর সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। এমন নয় যে তিনি আমার চেয়ে অনেক বেশি বয়সী ছিলেন, তিনি একজন শিক্ষিত এবং সুদর্শন যুবক ছিল। কিন্তু আমি তাকে সবসময় আমার জামাইবাবু হিসেবেই দেখেছি। আমার বোন রিয়ার মৃত্যুর পর আমার শাশুড়ি আমার মাকে আমার সম্বন্ধের কথা জিজ্ঞাসা করলে মা আমাকে না জিজ্ঞাসা করেই রাজি হয়ে যায়। আমি যখন বিষয়টি জানতে পারি তখন আমি তাদের উপরে খুব রেগে যাই এবং বাড়ির সবার সাথে আমি অনেকদিন কথা বলা বন্ধ করে রাখি। একদিন আমার মা আমাকে ডেকে বললেন, মা, আমরা সবাই তোকে খুব ভালোবাসি এবং আমরা তোর জন্য কোনো খারাপ সিদ্ধান্ত কখনোই নেব না। সুভাষ একজন ভালো, সুদর্শন এবং শিক্ষিত যুবক। ও ভালো ছেলে এবং তার সবচেয়ে ভালো গুণ হলো সে লোভী না, ভালো ইনকামও করে। তুই কি তাকে বিয়ে করতে অস্বীকার করছিস কারণ সে তোর বোনের সাথে 2 বছর সংসার করেছে? কখনো কখনো সময়ের সাথে সম্পর্ক বদলায়। তারপরও যদি তুই রাজি না থাকিস তাহলে আমি আজকেই সুভাষের মাকে ডেকে দিয়ে বিয়ে ক্যান্সেল করব। তুই রাতে তোর সিদ্ধান্ত আমাকে জানাস। এই কথা বলে মা চলে গেল আর আমি চিন্তায় ডুবে গেলাম। কি করব বুঝতে পারছিলাম না। যখন আমি আমার রুমে ঢুকলাম, ফোনটা বেজে উঠল। মোবাইলটা হাতে নিলে তাতে লেখা ছিল নেহা কলিং। আমি মনে মনে খুশি হলাম যে আমি আমার সমস্যাটা আমার বান্ধবীকে বলবো এবং ও নিশ্চয়ই কিছু ভালো পরামর্শ দিবে। কিন্তু ফোন ধরার পরে আমার চোখে জল এসে গেল, কারণ নেহা আমাকে বলছিল যে তার স্বামী তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে এবং তার গহনাকাটিও কেড়ে নিয়েছে। এখন তার পরিবার তাকে নিয়ে খুব বেশি চিন্তিত। তারা আইনিভাবে এই সমস্যার সমাধান করার চেষ্টা করছে। এসব শুনে আমি আমার নিজের দুশ্চিন্তা ভুলে উল্টো নেহাকে সান্ত্বনা দিতে লাগলাম, যার মাত্র 6 মাস আগে বিয়ে হয়েছে এবং এত অল্প সময়ের মধ্যে এমন ভয়াবহ অবস্থায় পড়েছে। এর পুরো গল্প শোনার পরে আমি বুঝতে পেরেছি যে পৃথিবীটা খুবই নিকৃষ্ট এবং নিষ্ঠুর। বয়স্কদের রায় মেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ, কারণ তারা তাদের অভিজ্ঞতা থেকে সেরা সিদ্ধান্ত নিতে পারবে। আমি অনুভব করলাম যে আমার মায়ের সিদ্ধান্ত 100% সঠিক। তারপর আমি আমার মায়ের কাছে গিয়ে তাকে বললাম, মা, আমি সুভাষকে বিয়ে করতে প্রস্তুত আছি। মা সেই সময় রান্নাঘরে খাবার বানাচ্ছিলেন। আমার মুখ থেকে এই কথাগুলো শুনে অবাকের সাথে তিনি খুশিও হলেন।
তিনি আমাকে জড়িয়ে ধরে আমার কপালে চুমু দিয়ে অনেক আশীর্বাদ করলেন। মাকে খুশি দেখে আমিও খুশি হয়ে গেলাম। বিয়ের পর আমি দিদিকে সবসময় সুখী আর সেজেগুজে থাকতে দেখেছি, যার কারণে আমার মনে কোনো ভয় ছিল না। বিয়ের পর প্রথমবার আমি কনে হয়ে তার ঘরে ঢুকলাম এবং দেয়ালে আমার দিদির ছবি দেখা মাত্রই তার কাছে গিয়ে বললাম, আমার প্রিয় দিদি, আমি তোমাকে খুব মিস করি। তুমি খুব তাড়াতাড়ি এই পৃথিবী থেকে চলে গেলে। আমার মনে হয় তোমার সমস্ত সুখ আমার জন্য ঢেলে দিতে তুমি এই পৃথিবীতে এসেছিলে। এই বলে আমি এসে সাজানো বিছানায় বসলাম। এখন সুভাষের অপেক্ষায় বসে রয়েছি। সামনের সুন্দর মুহূর্তগুলোর কথা ভেবে লজ্জায় লাল হয়ে যাচ্ছিলাম। এমন সময় দরজা খোলার শব্দ শুনতে পেলাম, তাই নিচের দিকে চোখ নামালাম। সুভাষ ভিতরে এসে দরজা বন্ধ করে বিছানার কাছাকাছি এসে চুপচাপ যেভাবে ঢুকেছিল সেভাবেই বেরিয়ে গেল। দরজা বন্ধ হওয়ার শব্দ শুনে আমি ঘুমটা থেকে মুখ বের করে অবাক হয়ে দেখলাম যে আমার দিদির ছবি তার জায়গায় নেই। সেখানে কিছুক্ষণ বসে রইলাম, কি করব বুঝতে পারছিলাম না। আমার মনে হলো সুভাষ এক বছর পরও তার স্ত্রীর মৃত্যুর কষ্ট ভুলতে পারেনি। এই সময় তার আমার সাথে থাকা উচিত ছিল, কিন্তু একটা ভেবে আমি আমার জায়গা থেকে উঠে তার পিছু নিলাম। আমি তাকে সান্ত্বনার কিছু কথা বলে সান্ত্বনা দিতে চেয়েছিলাম, যাতে আমরা একে অপরের ব্যাপারে কথা বলতে পারি। আমি রুম থেকে বের হয়ে সেই রুমে গেলাম যেখানে সুভাষ গিয়েছিল, কিন্তু তা বন্ধ দেখে অবাক হয়ে গেলাম। ভারী কাপড়ের কারণে আমার বিরক্ত বোধ হতে লাগলো। সকাল থেকে রাত অবধি ক্লান্তির কারণে ঘুম আসতে লাগলো, তাই রুমে ফিরে কাপড় পাল্টে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে যখন আমি চোখ খুললাম, সুভাষ বিছানার পাশে বসে আছে এবং শাশুড়ি তাকে নাস্তা করতে বলছেন। আমাকে উঠতে দেখে সুভাষ বলল, নতুন জীবনে নতুন সকালে স্বাগতম। সুভাষ এত ভালোবাসে কথাটা বলল যে আমি কাল রাতে খারাপ মেজাজ ভুলে গিয়ে হাসলাম। সেই সাথে আমার চোখে পড়ল সামনের দেয়ালে দিদির ছবির দিকে। দিদির ছবিটা আবার আগের জায়গায় চলে এসেছে। ফটোর দিকে তাকিয়ে মনে হলো যে সে আমাদের দিকে তাকিয়ে হাসছে। আমার ঠোঁটেও হাসি ছড়িয়ে পড়ল। আমাদের জন্য সকালের নাস্তা এসে গেছে, তাই ফ্রেশ হতে লাগলাম। সুভাষ এবং আমি খুব মনোরম পরিবেশে আমাদের রুমে নাস্তা করলাম। নাস্তার পর সুভাষের কিছু বন্ধু তার সাথে দেখা করতে এলে সে তাদের সাথে চলে গেল। আমি তৈরি হতে শুরু করলাম। অতিথিদের সঙ্গে দেখা করতে করতে সারাদিন কেটে গেল। আজ আমি সুভাষের মনোভাব দেখে খুব খুশি হয়েছিলাম এবং আশা ছিল যে খুব তাড়াতাড়ি আমরা কাছাকাছি আসব এবং একে অপরকে বুঝতে পারবো। কিন্তু যখনই রাত এলো, আমি তার জন্য অপেক্ষা করতে থাকলাম। আমি খুব হতাশ হয়ে পড়লাম, কারণ গত রাতের মতোই সুভাষ রুমে এসে দিদির ফটো নিয়ে অন্য ঘরে চলে গেল। আমি বসে বসে তার দিকে কৌতূহলী দৃষ্টিতে দেখতে লাগলাম। আমার তার জন্য করুণা হচ্ছিল, সেই সাথে আমার দিদির কপালের উপরে ঈর্ষা হচ্ছিল। সে এমন একজন বর পেয়েছিল যে তাকে এত ভালোবাসত যে সে তাকে এখনো ভুলতে পারেনি।
আমি রুম থেকে বের হয়ে সুভাষ যে রুমে ছিল সেই রুমে গেলে রুম বন্ধ ছিল। আমি সেখানে দাঁড়িয়ে রইলাম। ভেতর থেকে সুভাষের কিছু কথার আওয়াজ শুনতে পাচ্ছিলাম। সে কারোর সাথে কথা বলছিল। আমি দরজায় কান লাগিলে শুনতে লাগলাম, কিন্তু একটা কথা বুঝতে পারলাম না। এরপর দেখলাম আমার শাশুড়ি আসছে। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, এখানে দাঁড়িয়ে আছো কেন? এখন আমি কিভাবে বলবো যে গত 2 দিন ধরে নববধূ তার বরের পিছনে ঘুরছে আর বর তার থেকে পালিয়ে বেড়াচ্ছে। আমার মুখ দেখে শাশুড়ি নিজেই বুঝতে পেরে বললেন, সমস্যা নেই, কয়েকদিনের ব্যাপার, তারপর সব ঠিক হয়ে যাবে। আমি হতাশ হয়ে আমার রুমে ফিরে এসে বিছানায় শুয়ে দিদি আর সুভাষের জীবনের কথা ভাবতে লাগলাম। আমরা 2 বোন ছিলাম। দিদি আমার থেকে 2 বছরের বড় ছিল। আমাদের বাবা মা আমাদের অনেক আদর এবং স্নেহ দিয়ে মানুষ করেছেন। দিদি পড়াশোনা শেষ করার পর তার জন্য অনেক সম্বন্ধ আসতে শুরু করে, কিন্তু আমাদের বাবা মা এই বিষয়ে কোনো প্রকার জবরদস্তিতে বিশ্বস্ত করেননি। তাই তারা দিদির হাতে সিদ্ধান্তের ভার তুলে দেন। আমার মায়ের বান্ধবীর ছেলে সুভাষের সম্বন্ধ এলে মা খুব খুশি হলো, আর তার খুশি দেখে দিদিও রাজি হলো। আর বাবাও সুভাষকে পছন্দ করে। আর সুভাষ নিজেও দিদিকে একটা ফাংশনে দেখে আগেই পছন্দ করেছিল। আমি তাদের বিয়ে খুব উপভোগ করেছি। একমাত্র বোন হওয়ায় আমার খুব গুরুত্ব ছিল। বিয়ের পর আমি প্রায়ই আমার দিদিকে এক অদ্ভুত দ্বিধায় পড়ে থাকতে দেখতাম। বিশেষ করে আমি যখন তার বাড়িতে বেড়াতে যেতাম তখন দিদিকে দেখতাম রাতে কয়েক ঘন্টা বারান্দায় হাঁটাহাঁটি করতে থাকতো। যখনই তার কাছে কারণ জানতে চাইতাম ও হেসে আমাকে বলতো, এমনি ঘরে দম বন্ধ লাগছিল তাই বাইরে এসেছি। একবার আমি আমার মাকে এ কথা বলেছিলাম, তিনিও হেসে বলেছিলেন, পাগল, নতুন বাড়িতে মানিয়ে নিতে কিছুটা সময় লাগে। যখনই দিদি আমাদের বাড়িতে আসতো সে খুব সুন্দর পোশাক পরে আসতো এবং খুব খুশি থাকতো। তাই আমি আমার মন থেকে এই ভাবনা দূর করে দেই। কিন্তু একবার রাতে যখন সুভাষ দিদিকে আমাদের বাড়িতে রাখতে এসেছিল, আমার তার আচরণ সন্দেহজনক মনে হয়েছিল, যেন সে মাতাল বা ঘুমের ঘরে ছিল, অথবা সম্ভবত সেদিন তার তাড়া ছিল। আর তাই দিদিকে আমাদের বাড়িতে নামানোর সাথে সাথে গাড়িটা হাওয়ার বেগে উড়িয়ে নিয়ে চলে যায়। আমি আমার দিদিকে এই বিষয়ে জিজ্ঞাসা করতে চেয়েছিলাম, কিন্তু যখন আমি জিজ্ঞাসা করতে তার রুমে আসি তখন সে চোখ বন্ধ করে বিশ্রাম নিচ্ছিল। ওকে জ্বালাতন করা ঠিক হবে না, তাই আমি রুম থেকে চলে গিয়েছিলাম। পরের দিন সকালে যখন আমি আমার দিদিকে এই কথাটা জানালাম তখন সে বলল, এমন কোনো ব্যাপার না, আমরা একটু ঝগড়া করেছি তাই ও ভেতরে আসেনি। আর দুদিন পর সুভাষ খুব আগ্রহ নিয়ে দিদিকে নিতে আসে এবং তার কাছে ক্ষমাও চায়। দিদির জীবন খুব ভালোই চলছিল, কিন্তু হঠাৎ কয়েক মাস পর সে আমাদের সবাইকে কাঁদিয়ে চলে গেল। তার মৃত্যুর খবরে আমাদের সকলেই খুবই মর্মাহত হই। শাশুড়ি বলেছিলেন যে দিদি হঠাৎ বুকে ব্যথা হয়েছিল, সম্ভবত হার্ট অ্যাটাক, যার কারণে তাকে বাঁচাতে পারেননি। এই ধাক্কা থেকে বেরিয়ে আসা আমাদের জন্য খুব কঠিন ছিল, কিন্তু সময়ের সাথে সাথে আমরাও আমাদের জীবনের স্রোতে ফিরে এসেছি। আমার বাবা মা আমাকে সুভাষের সাথে বিয়ে দিয়েছিলেন যাতে আমি আমার বোনের মতো তাকে নিয়ে সুখী হতে পারি।
কিন্তু তার মনোভাব বোঝা আমার ক্ষমতার বাইরে। দিনের বেলাকে ঠিকই থাকতো, কিন্তু রাতে অন্য ঘরে দিদির ছবি নিয়ে তার সাথে কথা বলতো। আমি তার দুঃখের ভাগীদার হতে চেয়েছিলাম, কিন্তু সেই সুযোগ আমি এখনো পাইনি। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। ঘুমের মধ্যে খুব অদ্ভুত একটা স্বপ্ন দেখলাম। আমি দেখলাম অন্ধকার ঘরে আমার দিদির কান্নার প্রতিধ্বনিত হচ্ছে। আমি এদিক ওদিক অন্ধকার ঘরে দুই হাত দিয়ে দিদিকে ধরার চেষ্টা করছি, কিন্তু আমি দিদিকে ছুঁতে পারছি না। তুমি আমার সামনে আসছো না কেন? আমি ক্লান্ত গলায় বললাম, কিন্তু ও কাঁদতে লাগলো। তুই আমাকে তখনই ছুঁতে পারবি যদি তুই আমাকে বিচার পাইয়ে দিস। আমার বোন তুই, তুই আমার একমাত্র বিচার পাইয়ে দিতে পারিস। দিদিকে কিছু বলতাম বা কিছু জিজ্ঞাসা করতে পারতাম, তার আগে আমার ঘুম ভেঙে গেল। ঘরের সব জায়গায় অন্ধকার, হয়তো কারেন্ট চলে গেছে। আমার সারা শরীর ঘামে ভিজে গেছে আর আমি জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছিলাম, কিন্তু আমার সেদিকে খেয়াল নেই। আমার মনে শুধু দিদির কথায় প্রতিধ্বনিত হচ্ছিল। একটা কথা বলতে ভুলে গেছি যে আমার দিদি খুবই ধার্মিক ছিল। সে সবসময় ভগবানের আরাধনায় মগ্ন থাকতো। মাঝে মাঝে রাতেও দেখতাম ভগবানের সামনে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতো। পরের দিন সকালে সুভাষ বাইরে যাওয়ার পরে আমি পাশের ঘরে চলে এসেছি। আমি দেখতে চেয়েছিলাম সেখানে কি আছে। রুমের ভিতরে এসে দেখি একটা সোফা, সেটা আর ওয়ার্ডরোব ছাড়া এই রুমে আর কোনো আসবাবপত্র নেই। আলমারি খুলে দেখলাম কিছু খালি ওষুধের প্যাকেট। আমি সেগুলো হাতে নিয়ে উল্টে দেখলাম এগুলো সম্ভবত আমার দিদির ওষুধ ছিল, কারণ আমি প্রায়শই সেগুলি তার ব্যাগে দেখতাম। প্রথমে মনোযোগ না দিলেও এই ওষুধের নাম পড়ে স্তব্ধ হয়ে গেলাম, কিন্তু তারপর ভাবলাম হয়তো আমার কিছু ভুল হচ্ছে। তাই সেই প্যাকেটগুলো সেখানে রেখে আলমারি বন্ধ করছিলাম। এমন সময় একটি ছোট শপিং ব্যাগ আমার পায়ের কাছে পড়ল এবং আমি দেখলাম যে সেটিতে নেশার ওষুধে ভরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, আর গল্পটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। তাহলে গল্পটির পরবর্তী পর্ব আপনাদের সাথে শেয়ার করব। পরবর্তী পর্বটাই হবে শেষ পর্ব। ধন্যবাদ, ভালো থাকবেন আর অবশ্যই নিজের যত্ন নেবেন। নিজের যত্ন নিতে কখনোই ভুল করবেন না। আর গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি কমেন্টস করে যাবেন।